যারা আমিরে জামাতের বিরোধিতা করতেছে তাদের বলবো, আমিরে জামাতের বক্তব্য বুঝতে গেলেও তোমাদের অন্তত ন্যূনতম প্রজ্ঞা এবং জ্ঞানের দরকার। আমরা সুস্পষ্ট করে বলতে চাই, বর্তমানে বাংলাদেশের ভেতরে জীবন্ত আল্লাহর ওলি হলো আমীরে জামাত dr shafiqur rahman, যাকে দেখলে কলিজাটা জুড়িয়ে যায়। কি সুন্দর তার মিষ্টি কথা, কি সুন্দর তার পরামর্শমূলক কথা, কি সুন্দর তার চাহনি, বাংলাদেশের কোটি মানুষের ভালোবাসা অর্জন করেছে। আমার বিশ্বাস আমীরে জামাত শুধু আমিরে জামাত থাকবে না, আগত ভবিষ্যতে তিনি বাংলাদেশের আমির হবে ইনশাআল্লাহ। আমরা চাই কি চাই না? আমাদের কথা সুস্পষ্ট। এই বাংলাদেশে আমরা দেখেছি ইরশাদ শোষণ করেছে, শেখ হাসিনার আওয়ামী লীগ জুলুম করেছে, জিয়া খাল কাটে বিদায় নিয়ে চলে গেছে, স্বাধীনতার পঞ্চাশ বছর চলে গেছে। আমরা একটা বার দেখতে চাই আলেমেরা কোরআন দিয়ে বাংলাদেশ চালালে কেমন হয়। আমরা দেখতে চাই কি চাই না? জোরে বলেন, দেখতে চাই কি চাই না? কোরআনের বাংলাদেশ কারা কারা দেখতে চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমীরে জামাত একটা বক্তব্যের মধ্যে বলেছিল, এক জালেমকে বিদায় করে দিয়েছি আর এক জালেমকে দেখতে চাই না। কথা কন না কে? এখন এই কথা বলার পরে কিছু দলের মধ্যে চুল করে শুরু হয়েছে। এরা বলতেছে আমাদের জালেম কেন বললো? কে রে তোর নাম তো বলেনি। বগুড়ার ভাষায় একটা কথা আছে, চোরের মন পুলিশ পুলিশ। কথা কন না কে? কে রে তোরা যদি জালেম না হচ্ছে তোদের ভেতরে চুল কই কে? এ কথা কন। তার কথার ব্যাখ্যা সুস্পষ্ট, এক জালেমকে বিদায় করেছি, এমন কেউ যেন আবার ক্ষমতায় না আসে যারাও ক্ষমতা পাওয়ার পরে জুলুম করা শুরু করবে। আজকে আমার কথা পরিষ্কার, সময় যেহেতু কম, আমি আপনাদেরকে সুস্পষ্ট করে বলি, বর্তমানে সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আছে না নাই? ইউনূস ক্ষমতা নেওয়ার পরে কিছু লোক ফতুয়া দিচ্ছে ইউনূস হলো সুদখুর। জোরে বলেন কি খুর? আবার আমাদেরকে বলে হুজুর সুদখুরকে শেষ পর্যন্ত সমর্থন করলেন, ইমানও গেল জান্নাতও গেল। ওরা এমন ভাবে ইউনূসকে সুদখুর বলতেছে, ওদের এমন একটা ভাব মনে হচ্ছে হাসিনা মধু খাইতো। এ কথা কন না কে? মানে মনে হচ্ছে হাসিনা জান্নাতের শরাব খাইতো। একটা কথা খুব ভালো করে বুঝবেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করা মানে সুদকে সমর্থন করা নয়। তার কারণ বাংলাদেশ স্বাধীনতা হওয়ার পর থেকে যারাই দেশ চালাইছে তারাই সুদের অর্থনীতি করেছে। ইরশাদ বলেন, বঙ্গবন্ধু বলেন, জিয়া বলেন, সবাই সুদের অর্থনীতি চালাইছে। তার মানে একটা কথা পরিষ্কার, সুদ যদি মুক্ত বাংলাদেশ গড়তে চাই কোরআনের রাষ্ট্র গঠন করতে হবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। তোমরা যদি ক্ষমতা পাও, মুসলমানদের কর্মসূচি চারটে, জোরে বলেন কয়টা? এক নম্বর, তারা জমিনে নামাজ বাধ্যতামূলক করবে। দুই নম্বর, যাকাত ভিত্তিক অর্থনীতি করবে। তিন নম্বর, খারাপ কাজ বন্ধ করবে। চার নম্বর, ভালো কাজ চালু করবে। তার মানে বোঝা গেল সুদ বন্ধ করতে চাইলে ইউনূসকে বাদ দিয়ে সুদ বন্ধ হবে না, আগে কোরআনকে সংসদে ঢুকাতে হবে। কথা বলেন না কেন? একটা কথা খুব ভালো করে বুঝবেন, লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, যুক্তিতে কিছু কথা বুঝাই। মনে করেন আপনাদের উজগ্রামের ভেতরে একটা মহামারী চলে এসেছে, খাওয়ার মতো কোনো খাদ্য নাই, একটা মরা গরু আছে, একটা মরা শকুর আছে। প্রাণী কয়টা? একটা মরা গরু, একটা প্রাণী হচ্ছে মরা শকুর। এখন আপনি জীবন বাঁচানোর জন্য কোনটা খাবেন? মরা গরু খাবেন না মরা শকুর খাবেন? আমার কথাকে আপনারা বুঝতেছেন? মরা গরু কেন খাবেন? তার কারণ হলো মরা গরু হলো হারাম, আর মরা শকুর হলো ডবল হারাম। কথা কয় না বাঙালি রে? মানে শুকুর মরার আগেও হারাম, মরার পরেও হারাম। আর গরু মরার আগে হালাল, মরার পরে হারাম। মানে গরু হলো শুধু হারাম, আর শুকুর হলো ডাবল হারাম। এখন বর্তমানে ডক্টর ইউনূস হলো হারাম, আর হাসিনা খালেদা জিয়া হলো ডবল হারাম। এ কথা কয় না কা? সুতরাং সাময়িক সময়ের জন্য আমরা এটাকে গ্রহণ করব ডক্টর ইউনূসকে। এর পেছনে কারণ হলো চারটা। জোরে বলেন কয়টা? আমরা চারটা কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করেছি। এই চারটা কারণ কি বললে কি রাগ করবেন? প্রথম নম্বর কারণ হলো বর্তমানে বিশৃঙ্খল পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য ডক্টর ইউনূসের দরকার। কারণ কি? আমরা দেখেছি ছাত্র জনতা যখন বিপ্লব করেছে, এই যে স্বৈরাচার বাহিনীর দোসরেরা, এরা কিন্তু বসে নেই। ভারতের র কিন্তু এরা কিন্তু বসে নেই। এরা কখনো আনসার হয়ে আসতেছে, কখনো হিন্দু হয়ে আসতেছে, কখনো হিজড়ে হয়ে আসতেছে। এ কথা কন না কা? আমরা সর্বশেষ দেখেছি ভারত পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে বন্যায় তলিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করেছে। তার মানে ভারতকে মোকাবেলা করার জন্য বর্তমানে ডক্টর ইউনূসকে দরকার। তিনি সুস্পষ্টভাবে বক্তব্য দিয়েছে, ভারত যদি বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করে, আমরাও ভারতের সেভেন সিস্টারকে ভালো থাকতে দেব না। আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল ডক্টর ইউনূসকে বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী, তামাম পৃথিবীর বারো জন শক্তিধর লোকের ভেতরে এক নম্বর ব্যক্তি, অন্যতম ব্যক্তি, এক নম্বর সময়ের পরিস্থিতি মোকাবেলা করার জন্য ইউনূসের দরকার। দুই নম্বর কারণ কি? ইউনূসকে সমর্থন করার কারণ হলো ইউনূস হলো হাসিনার দ্বারা নির্যাতিত। আপনারা জানেন ইউনূসকে মামলা দেওয়া হয়েছিল, এমনকি শেখ হাসিনা বলেছিল ইউনূসকে পদ্মা সেতুর থেকে ঠুস করে ফেলে দাও। কথা কন না কেন? তার মানে আমরা বুঝতে পেরেছি ইউনূসক দিয়ে কোনো কাজ হোক আর না হোক, ইউনূস অন্তত হাসিনার পক্ষে কাজ করবে না।
তাহলে দুই নম্বর এই জন্য আমরা তাকে মেনে নিয়েছি। আর তিন নম্বর কারণ কি? তিন নম্বর কারণ হলো ডক্টর ইউনূসের বিশাল অঙ্কের টাকা রয়েছে। আমরা বাংলাদেশের লোক যদি অর্থনৈতিকভাবে সংকটে পড়ে যাই, অন্তত ইউনূসের টাকা দিয়ে আমরা দুই বছর চলতে পারবো। কথা কন না কে? আরে ভাই, পকেটের টাকা না থাকলে ঘরের বউও কথা শোনে না। এই জন্য সময়ের মোকাবেলা করার জন্য, অর্থনৈতিক স্বাবলম্বীর জন্য আমরা ইউনূসকে সমর্থন করেছি। আর চার নম্বর কারণ হলো ইউনূসকে কেন সমর্থন করলাম, ইউনূসকে ক্ষমতা দিয়েছি আজীবনের জন্য না, কয়েকদিনের জন্য। রাষ্ট্র সংস্কার হবে, নিরপেক্ষ নির্বাচন হবে, জনগণ চাইলে বিএনপি ক্ষমতায় যাবে, জনগণ চাইলে জামাত ক্ষমতায় যাবে। কথা বলেন না কেন? তাহলে সাময়িক সময়ের জন্য দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আমার কথা পরিষ্কার ভালো করে বুঝবেন। এই যে এই যে যিনি রাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টা হয়েছিল, উনি একদিন একটু ভুল বক্তব্য দিছে, পরের দিনে কিন্তু পথ আউট। তার মানে হলো ইউনূসের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলো ছাত্র জনতার। ইউনূসও যদি ইসলামের বিরুদ্ধে কাজ করে, আমাদের লাইন ছাড়া কাম করে, ছাত্র জনতা ইউনূসকেও লাল কার্ড দেখাতে বাধ্য থাকবে। আরো জোরে বলেন। আমাদের বগুড়াতে একটা কথা আছে, একটা মানুষ তার বাড়ির একটা কাজের কর্মচারী আছে মহিলা, ও কাজে ভুল করছে, ঠাস করে গলত একটা চল লেগে গেছে গালের ভেতরে, পাশে বউ দাঁড়িয়ে ছিল। আসলে এই লোকটা কাজের মেয়েকে চর মারছে, কারণ কি? কাজের মেয়ে চর মারে বউ বুঝাচ্ছে তুইও লাইন মতো চল, না হলে তোরও বিপদ আছে। এ কথা কন না কে? তার মানে ছাত্র জনতার শক্তি সক্রিয়, যারাই তাদের কথা শুনবে না তাদেরই বিদায় নিয়ে চলে যেতে হবে। সুতরাং আমরা সাময়িকের জন্য সমর্থন করেছি, তার মানে এই সমর্থনের মানেই সুদকে সমর্থন করা। তাহলে চিৎকার করে বলেন, বিজয় দান করে কে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার মুসলমানদেরকে যখন বিজয় দান করে, হাজারো মানুষ ইমানদার মুসলমানেরা ইসলামপন্থী ইসলামী আন্দোলনের দিকে দৌড়ে দৌড়ে আসা শুরু করে। এইরকম বিজয় যদি পেয়ে যায়, তখন আমাদের করণীয় কি? তখন আমাদের কাজকে আল্লাহ বলে, ইমানদারদের বিজয় পাওয়ার পরে কাজ হলো দুইটা। চিৎকার করে বলেন তো দেখি কাজ কয়টা? আরো জোরে বলেন। এক নম্বর কাজ হলো ফাসাব্বি বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তোমরা আল্লাহর জন্য প্রশংসা করো, আল্লাহর জন্য তাসবিহ আদায় করো। আর দুই নম্বর হলো তোমরা আল্লাহর কাছে তওবা করো। তার মানে বোঝা গেল আমরা যদি বিজয়ী হই, বিজয়ী হওয়ার পরে সাহায্য পাওয়ার পরে প্রশংসা হবে কার? আরো জোরে বলেন দেখি, চিৎকার করে বলেন তো দেখি, আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। সময় যেহেতু কম, আমি আপনাদের মধ্যে বেশি দিকে যেতে পারবো না, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই যে বাংলাদেশে আমরা বিজয় পেয়েছি, এই বিজয় পাইতে গিয়ে এমনিতেই কিন্তু বিজয় হয় নাই। হাজার হাজার ইমানদার মুসলমানেরা জীবন দিল, কত কত ছাত্র ভাইরা গুলির কাছে বুকটা পাতিয়ে দিয়ে শাহাদাত বরণ করেছে।
ওই রংপুরের আবু সাইদকে আমরা যখন লক্ষ্য করে দেখেছি, ওই রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে যখন মিছিল করার জন্য রাজপথের মধ্যে নেমে পড়েছে, আল্লাহর তাকবীর দিতে দিতে পুলিশের কাছে যাওয়ার পরে বুক যখন ছেড়ে দিল, পুলিশ যখন তার বুকের মধ্যে গুলি করা শুরু করেছে, মনে মনে আবু সাইদ ভেবেছিল না না না, কখনো স্বাধীন দেশে প্রকাশ্যে গুলি চালাতে পারে না। প্রথম গুলি বুকে লাগার পরে বিশ্বাস করতে পারে নাই, আবার তার বুকটা ছেড়ে দিল, আবার দুই নম্বর গুলি করলো, একে একে চারটে গুলি পাওয়ার পরে, চারটে গুলি খাওয়ার পরে আবু সাইদ যখন মাটির মধ্যে পড়ে গেল, কিছুক্ষণ পরে শহীদ হয়ে গেছে। তার বোন কান্না করে করে বলে, আমার ভাইটাকে তোমরা কেন শহীদ করে দিলে? আমার ভাই যদি মরে যায়, শহীদ হয়ে যায়, বাবার চিকিৎসা কেমনে হবে? বাবার ওষুধ কেনার টাকা কেমনে করে আমার ভাই পাঠাবে? আর মা বাবা কান্না করে করে বলে, আমার ছেলেকে চাকরি দেবে না, দেওয়ার দরকার নাই, প্রয়োজনে হাতের মধ্যে গুলি করতে, পায়ের মধ্যে গুলি করতে, বুকে কেন গুলি করলে, সন্তানকে বিদায় করে দিলে। আবু সাইদ বাংলাদেশের ছাত্র জনতাকে বুঝাইতে চাইলো, এই জালেমের জুলুমের বিরুদ্ধে জীবন দাও, তোমরা শহীদ হও, দেশকে মুক্ত করো। তার কারণ হলো দিনের জন্য যারা জীবন দেয় এরা মরে না, বরং জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলে যারা জীবন দেয় এরাই হলো আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ মর্যাদাবান। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা বলেন, ইমানদাররা যারা জমিনে জালেমের জুলুমের মোকাবেলা করতে গিয়ে জীবন দেয়, খবরদার তোমরা এদেরকে মৃত বলো না, বরং এরা জীবিত, জান্নাতের ভেতরে তারা রিজিক প্রাপ্ত হয়। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। যেই হাজারো শহীদের বিনিময়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতাকে আমরা হাতছাড়া করতে চাই? জোরে বলেন করতে চাই? আমি আজকে বগুড়ার তৌহিদি জনতাকে বলতে চাই, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই বাংলাদেশে আমরা যে জাতীয় সঙ্গীত বলি, এই জাতীয় সঙ্গীত হলো সম্পূর্ণ শিরিকে ভরা। কথা বলেন না কেন? এই জাতীয় সঙ্গীত লিখেছে কে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হলো, দেশ স্বাধীন হওয়ার ছেষট্টি বছর আগে জাতীয় সঙ্গীত লেখা হয়েছে। একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে, আর উনিশশো একচল্লিশ সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে। তার মানে দেশ স্বাধীন হওয়ার তিরিশ বছর আগে ঠাকুর মারা গেল। তাহলে দেশ স্বাধীন হওয়ার ছেষট্টি বছর আগে যেই গান লেখা হয়েছে, ওই গান কখনো বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না।
আরো ধরে বলেন না কেন? আমরা তো দেখেছি জাতীয় সঙ্গীতের মধ্যে শিরিকে ভরা। এই গানের মধ্যে কি বলা হচ্ছে? চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। চিৎকার করে বলেন, আকাশ কার, বাতাস কার? আল্লাহ বলতেছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব আমি সৃষ্টি করেছি। ও বলতেছে ও মা গো, উনি ও মা বলে দেশকে ডাকে নাই, তিনি ও মা বলে মূলত দেবতাকে ডাকছে। কথা কন না কা? তার কারণ হিন্দুদের দেবতা হলো মা, তার মানে গানের মধ্যে সিঁড়িকে ভরা। এমনকি এই কবি রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জাতীয় কবি, তা ভারতের জাতীয় কবির লেখা কবিতা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। আপনাদেরকে ইতিহাস মনে রাখতে হবে। এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের বিরোধিতা করেছিল। উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হয়, ওই বঙ্গভঙ্গের ভেতরে ব্রিটিশ তখন চিন্তা করলো হিন্দুদেরকে আলাদা এলাকা দেব, মুসলমানদের আলাদা এলাকা দেব, বাংলাদেশ আলাদা করে দেব। রবীন্দ্রনাথ ঠাকুর তখন তার বিরোধিতা করেছিল। এমনকি ইতিহাস ভুলে গেলে চলবে না, ঢাকা বিশ্ববিদ্যালয় যখন প্রতিষ্ঠিত হয় তিনি তার বিরোধিতা করে বলেছিল বাংলাদেশের মানুষেরা মূর্খ, এদেরকে কেন বিশ্ববিদ্যালয় দিতে হবে, কলকাতায় বিশ্ববিদ্যালয় করো, এর বিরোধিতা করেছিল। আমরা সুস্পষ্ট করে বলি, যেই কবি বাংলাদেশের বিরোধিতা করেছে, ঢাকা ভার্সিটির বিরোধিতা করেছে, এর এলাকা জাতীয় সঙ্গীত হতে পারে না। সুতরাং আজকের মাহফিল থেকে আমাদের দাবি হলো, যেই সঙ্গীতে বান্নর ভাষা আন্দোলন নেই, যেই সঙ্গীতের ভেতরে উনসত্তরের গণঅভ্যুত্থান নেই, যেই সঙ্গীতের ভেতরে একাত্তরের মুক্তিযোদ্ধার চেতনা নাই, বাংলাদেশের ভালোবাসা নাই, এমন সঙ্গীত জাতীয় সঙ্গীত হতে পারে না। আমরা বাংলাদেশ সরকারকে বলবো, আমার বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কত সুন্দর তার লিখনি, যেখানেই তিনি লিখেছে ইসলামের পক্ষে লিখেছে, সুবহানাল্লাহ কোন। কবি নজরুল ইসলামের এলাকাতে জাতীয় সঙ্গীত বানান, প্রয়োজনে বাংলাদেশে যেই কবিগুলো বেঁচে আছে কবিদেরকে গান লিখতে বলেন, সঙ্গীত লিখতে বলেন, যেই সঙ্গীতের ভেতরে ভাষা আন্দোলন থাকবে, উনসত্তর গণঅভ্যুত্থান থাকবে, একাত্তরের মুক্তিযোদ্ধা থাকবে, এমনকি যেই গানের ভেতরে চব্বিশ সালের ছাত্র জনতার হাসিনাকে তাড়িয়ে দেওয়ার বিপ্লবের চেতনা থাকবে, এমন গাইকে জাতীয় সঙ্গীত বানানো দরকার। অন্য কোন সিরিকি গান জাতীয় সঙ্গীত আমরা চাই? আরে ভাই, জাতীয় সঙ্গীত তো এমন বিষয় না যে কোরআন হাদিস চেঞ্জ করা যাবে না, এমন তো বিষয় না। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, কানাডার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে, আমেরিকার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে, রাশিয়ার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে। আমরাও চাই বাংলাদেশ থেকে শিরিকের এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। আমার কথার সঙ্গে কি একমত? কারা কারা একমত হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, সারা বাংলায় জালো, সারা বিশ্বে জালো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলেন আমিন। আপনাদের কি কষ্ট হয়? তাহলে চিৎকার করে বলেন, বিজয় দান করে কে? সাহায্য করে কে? আর সাহায্য করার পর আমাদের কাজ কয়টা ভুলে গেছেন নাকি আপনারা? দুইটা। এক নম্বর হলো আল্লাহর প্রশংসা করতে হবে, আর দুই নম্বর হলো সাহায্য চাইতে হবে, তওবা করতে হবে কার কাছে? আরো ধরে বলেন। এই বিজয় আল্লাহ দিয়েছে ভাই। আমরা বাংলাদেশে যে বিজয় পেয়েছি, অনেকের জীবনের স্বপ্ন ছিল আল্লাহ মরার আগে যেন হাসিনের পতন দেখতে পারি। কথা কন না কেন? মানে হাসিনের পতন হলেই আমরা খুশি, কিন্তু হাসিনের পতনের পরে আওয়ামী লীগের নাম গন্ধ থাকবে না, এত আশা আমরা করিনি। তার মানে আমরা যা চাইনি আল্লাহ তার চাইতে বেশি দিছে। এই জন্য আল্লাহর প্রশংসা করতে হবে, তওবা করতে হবে। বাংলাদেশে অনেক নেতা ডাইলগ দিয়েছিল খেলা হবে। আমরা ওবায়দুল কাদেরকে বলতে চাই, কোথায় আপনার খেলা? খেলা যখন শুরু হলো আপনাদেরকে খুঁজে পাওয়া গেল না। কেউ বাঁচার জন্য দাড়ি কেটেছে, আবার কেউ বাঁচার জন্য দাড়ি রেখেছে। সালমান এফ রহমানকে আপনারা দেখেছেন না? বিশাল বড় বড় দাড়ি, মনে হচ্ছিল জিব্রাইলের খালাতো ভাই জান্নাত থেকে পালিয়ে এসেছে। একেবারে দাড়ি খেটে এয়ারপোর্ট ক্লিয়ার, পালাতে যায় ধরা পড়লো। আবার বিচারপতি কালা মানিক চেনেন না? মানিক মানিক, এই শয়তান আল্লামা সাইদিকে ফাঁসির রায় দিয়েছিল, ও আবার দাড়ি এক মাস ধরে রাখে বড় করে পালাতে গেছে ছেলের দিয়ে। আল্লাহর কি খেলা, যেই লোক ঠিক করছে টাকা দিয়ে ওই লোকই তাকে ধরে দিয়েছে। এ আল্লাহ আকবার কোন আল্লাহ বলতেছে ও মাকারু ও মাকার আল্লাহ, তারাও ষড়যন্ত্র করে, আমি আল্লাহ আমিও কৌশল অবলম্বন করি। কার কৌশল বিজয়ী হবে? আরো জোরে বলেন। এই জন্য আমরা বলি, যারা খেলার ডায়লগ দিয়েছে ওবায়দুল কাদের সহ এই সমস্ত নেতাদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। গত দুই দিন আগে নির্বাচন কমিশনার পদত্যাগ করেছে। আমরা বলতে চাই শুধু পদত্যাগ নয়, এই নির্বাচন কমিশনের মাধ্যমে আঠারো কোটি মানুষের ভোটাধিকার লুণ্ঠন করা হয়েছে। আমাদের এলাকার ভেতরে মরা মানুষও ভোট দিয়েছে। জোরে বলেন কি মানুষ? এইরকম একটা চাচা আটটার দিকে ভোট দিতে গেছে, কিছু ছেলে পেলে এসে বলতেছে, চাচা আপনি বাড়ি চলে যান তো, আপনার ভোট দেওয়া হয়ে গেছে। চাচা মন খারাপ করে সেখন চিন্তা করে বলতেছে, কে বাবা, আমি তাহাজ্জুদ নামাজ পড়ার পরে আর ওযু নষ্ট করিনি, ফজর নামাজ পড়ছি, ফজর নামাজ পড়ার পরে মনে মনে ভাবছি ওযু নষ্ট করব না, আটটার দিকে যাইয়া এই ফজরের ওযুতে ভোট দেব। চাচা যাইয়া দেখে ফজরের ওযুতে ভোট দিতে গেছে, চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলিরা আসে তাহাজ্জুদের নামাজ পড়ে মারিয়ে গেছে।
এ কথা কন না কে? বোঝা যায়, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। অর্ধেক বললে বুদ্ধিমান বোঝে, পুরো বললে গাধাও বোঝে না। চাচা মন খারাপ করে কিছুক্ষণ পরে চলে যাচ্ছে, ছেলেপেলে আবার ডাক দিচ্ছে, এই চাচা শোনেন, বাড়ির যে কিছুক্ষণ পরে চাষিক নিষেধ করবেন, চাষিও যেন না আসে, চাষির ভোটও দেওয়া হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন।